এখন আবার নতুন ন্যারেটিভ, গুপ্ত সংগঠন। আরে বেটা, গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই, যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে হাসিনার আঁচলের নিচে বসবাস করে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে, তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য।
বেজন্মার দল, এইটা যদি আমি বলতাম আমাকে ছাইরা দিত ভাই, মব জাস্টিস কইরা হালুয়ার টাইট করে দিত না, আমার জেল খাটতে হইতো ভাই, জেল খাটতে হইতো এই কথা যদি আমি বলতাম। কিন্তু দেখেন ওনাদেরকে কেউ কিছু বলছে? কেউ কিচ্ছু বলবে না, কারণ বীর মুক্তিযোদ্ধা তো ওনাদেরকে সম্মান করে। আর ওই সুযোগটা নিয়ে ওনারা যা করতেছেন, যা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ ওনাদের কথা শুনলে তো মনে হয় নির্বাচন হবে না। হুম, কিভাবে আপনি নির্বাচন দিবেন? এই যে হাবিবুর রহমান হাবিব, উনি কি বললেন? উনিও কিন্তু একজন বিরাট নেতা, ইনারা কিন্তু ছাত্র নেতা ছিলেন। আজকালকার ছাত্র নেতাদের কথাবার্তার সঙ্গে ওনাদের কথাবার্তা মিলান, মিলবে? মিলবে না। আজকালকার যারা ছাত্র, বিশেষ করে ছাত্র শিবিরে যারা আছে, তাদের বয়স হয়ে গেল ভাই, তাদের কথার মধ্যে ভাই মাধুর্য খুঁজে পাবেন। দেখেন না অনেকে টক শোতে আসে, সিনিয়র যারা ছাত্র শিবিরে জড়িত তাদের কথাবার্তা শোনেন না।
ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা বলে কেউ সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারবে না। একজন বিএনপির টপ লেভেলের নেতার এটা বক্তব্য। ধানের শীষে ভোট দিতে হবে, জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে না। তার মানে পিটিয়ে ল্যাংড়া করে খোড়া করে তারপরে বাড়ি পাঠাবো। তার মানে ভোট ধানের শীষে দিতে হবে, ধানের শীষ ব্যতীত দাঁড়িপাল্লা মানে জামাত ইসলামকে ভোট কোনোভাবেই দেওয়া যাবে না। যদি দাও ল্যাংড়া করে দেবো একদম। এই কথাগুলো ছিল ঠিক আওয়ামী লীগের, এই কথাগুলো ছিল আওয়ামী লীগের এবং এই কাজকর্মগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরাই করেছে, এটা অন্য কেউ করে নাই। আর একটা নিউজ আছে ভাই, ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে, কারণ আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়বো না। বক্তব্যটি কার হতে পারে একটু বলেন তো দেখি, আপনারা একটু আন্দাজ করেন। আন্দাজ করতে পারতেছেন না? এই বক্তব্যটি হলো আমাদের বাংলাদেশের ষোলো বছর বাংলাদেশের সাধারণ জনগণের রক্ত চোষা সেই মহিলা, যার নাম হলো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা ওরফে যাকে আমরা বিশ্বের এক নম্বরের রক্তখেকো ফেরাউন বলে দাবি করি, সেই শেখ হাসিনা এই কথাটি বলেছিল যে রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়বো না। এই কথাটি এতদিন পর ফাঁস হলো, প্রায় এক বছর পরে ফাঁস হয়েছে। দর্শক, ভাগ্য ভালো আন্দোলন করে শিক্ষার্থীরা সফল হয়েছে, তা না হলে ভাই বিশ্বাস করেন দুই হাজার চব্বিশ সালে যারা আন্দোলনে নেমেছিল প্রথম সারিতে, যেমন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ, তারপরে তাসনিম জারা, আরো অনেকেই আছে ভাই, সবগুলোর নাম নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেকেই আছে যাদের নাম আমি সবগুলো বলবো না, কিন্তু একটা কথা বলবো, ওই সময় যদি সফল না হতো তারা, তারা যদি বিফল হতো, হাসিনার হাসিনা যদি পালিয়ে না যেত, হাসিনা যদি জিতে যেত দুই হাজার চব্বিশ সালের ওই সময়ে, বিশ্বাস করেন এই একটারেও বাঁচাইতো না, সবটিরে গলা কেটে কেটে পৃথিবী থেকে বিদায় করতো। তাও আবার হাসিনা নিজে বুকে পাড়া দিয়ে গলা কাটতো। হাসিনা ভাই ডেঞ্জারাস একটা মহিলা ছিল, কি মনে করছেন? আর বাবারে যে খুন করছে এরকম ঘটনা শোনা গেছে, ওর বাবার খুনিরে নাকি নিজে গলায় পাড়া দিয়ে জবাই করছে। এর নাম হাসিনা, এর নাম হাসিনা। সেই হাসিনারই এই কথা, রাজাকার সবগুলোরে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়বো না। তার মানে কপাল ভালো, নতুন করে দেশটা স্বাধীন হয়েছে, যদি না হইতো তাহলে একটাও এ পর্যন্ত বেঁচে থাকতো না। দর্শক, সে কত বড় স্বৈরাচার ছিল, কত বড় মাফিয়া ছিল, কত বড় ডন ছিল, কত শক্তিশালী ছিল। কিন্তু একটা কথা কি সাধারণ একটা বিষয়, একটা কথা রাজাকার, যে কথা বলার কারণে আজকে সে পরপার, মানে এই দেশ থেকে আরেক দেশে। এখনো স্লোগান দিচ্ছে একটা দল আলেম ওলামা, যে আমার দাঁড়িয়ে আছে না, অনেকেই আমাকে হয়তো কমেন্ট বক্সে এসে বলবে রাজাকার, অথচ আমার বয়স কয়দিন, এখন বলবে তোর বয়স যতদিনই হোক না কেন তুই চব্বিশের রাজাকার, তারপরে না রাজাকার বানিয়েই ছাড়বে, দাড়ি টুপি থাকলেই রাজাকার। একদল এখন স্লোগান দিচ্ছে ভাই, নাম বলবো না, আপনারা জানেন। আসলে দেখেন, এগুলো স্লোগান দেওয়া মানে, এগুলো বলা মানে, টুপিওয়ালাদের বিরুদ্ধে বলা মানে, আলেম ওলামাদের বিরুদ্ধে নামা মানেই হলো নিজেদের পতন ডেকে আনা। আওয়ামী লীগ তাকে সবাই ভালোবাসতো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি, যারা যারা আজকে আপনারা ভিডিওটি দেখছেন, যদি আলেমদের সাথে যদি হাসিনা মিলেমিশে থাকতে পারতো, আলেমদের সাথে যদি মিলেমিশে থেকে আলেমদের নির্যাতন না করতো, আলেমদেরকে বিনা অপরাধে ধরে ধরে যে জেলখানায় ভর্তি না করতো, আলেমদের যদি গুম না করতো, খুন না করতো, আলেমদের উপরে যদি অন্যায় অত্যাচার না করতো, টুপিওয়ালাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র না করতো, খোদার কসম করে বলছি, হাসিনাকে অত সহজে বাংলাদেশের গদি থেকে নামানো যেত না, কেউ নামাতে পারতো না ভাই। কারণ সাধারণ জনগণ বলতো থাক। শুধুমাত্র আমি বিশ্বাস করি, আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেন ভাই, যারা যারা ভিডিওটি দেখছেন, সাধারণ জনগণ সবাই একই কথা বলবে, সবাই একই কথা বলবে যে হ্যাঁ, আলেমদের বিপক্ষে কথা বলার কারণে হাসিনার উপরে মানুষের বেশি রাগ ছিল, বেশি ক্ষোভ ছিল। যদি সে আলেমদের সাথে নিয়ে কাজ করতো, জীবনেও কোনোদিন সে ক্ষমতা থেকে নামতো না, আলেমদের যদি ভালোবাসতো। তো এখনো একদল দেখা যাচ্ছে আলেমদেরকে রাজাকার রাজাকার বলে স্লোগান দিতে দিতে মুখে ফেনা উঠে ফেলছে। বুঝতে পারেন নাই যে হাসিনা কোন দিকে গেছে? যাই হোক, ওটা বলতে চাচ্ছি না। এখন আমি চলুন আপনাদেরকে একটু নিউজ গুলো শোনাই। তাছাড়া ডক্টর ফয়জুল হক সাহেব এবং মালেক আফসারী সাহেবের বক্তব্য কিন্তু ভিডিওর লাস্ট মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। এই গরম দুটি নিউজ আগে আপনাদের সাথে একটু শেয়ার করে চলুন। হ্যাঁ।
ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা বলে কেউ সুস্থভাবে বাড়ি ফিরতে বাড়ি ফিরে আসতে পারবে না, এটা বলেছেন একজন বিএনপি নেতা। পাবনায় একটি নির্বাচনী প্রচারণা সভায় সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, ও বাবা, সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন উনি, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের বক্তব্যকে ঘিরে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। তিনি বলেন, ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে কেউ সুস্থভাবে ফিরে আসতে পারবে না, আমার কাছে সেটা মনে হয় না। দলের নির্দেশে নির্দেশ অমান্য করা নেতাকর্মীদের উদ্দেশ্যে এই বক্তব্য দেন তিনি। বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। খোঁজ নিয়ে জানা গেছে, গত নয় আগস্ট পাবনা তিন আসনে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর বিএনপির প্রাথমিক মনোনীত প্রাপ্ত কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনের নির্বাচনী প্রচারণা সভায় অংশ নেন এবং বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব জেলায় জেলার ফরিদপুর উপজেলার কি বলে আপনার হম কোথায় গেল হ্যাঁ ধানুঘাটা এলাকায় অনুষ্ঠিত সভায় তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। পরে সেই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। ভিডিওতে ওই বিএনপি নেতাকে বলতে শোনা যায়, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ বাড়িতে ফিরে আসবে বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে আমার তা মনে হয় না। তার মানে বিএনপি নেতারা তাকে মনে করেন পিটিয়ে মনে করেন দাঁড়িপাল্লায় ভোট দেওয়া এই সার্ভিস, যেটা শেখ হাসিনা এর আগে করে এসেছে, আমরা যেটা দেখেছি, ঠিক আছে।
এখন আবার নতুন ন্যারেটিভ, গুপ্ত সংগঠন। আরে বেটা, গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই, যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে হাসিনার আঁচলের নিচে বসবাস করে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে, তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে গুপ্ত রাজনীতি নিয়ে, তথা জামাত শিবিরের কার্যক্রমকে বিতর্কিত করতে নতুন করে আলোচনায় আসছে বিগত ষোলো বছর কারা কিভাবে গুপ্ত রাজনীতি করেছে সেই বিষয়টি। সম্পূর্ণ একটি মিথ্যাচার এবং সম্পূর্ণ একটি অন্যায়ভাবে নতুন করে এই ন্যারেটিভ তৈরি করার দাঁড় করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেউ কেউ। আমি যদি গুপ্ত রাজনীতির পক্ষে এবং বিপক্ষে এবং গুপ্ত রাজনীতি আসলে কারা করেছে কারা করে নাই সে বিষয়ে বিশ্লেষণ করি, তাহলে আপনার চোখের সামনে ভেসে উঠবে আসলে গুপ্ত রাজনীতিটা কি। এটা যে একটা আওয়ামী স্টাইলে নতুন করে ন্যারেটিভ দাঁড় করিয়ে আমাদের নিজেদের মধ্যে অনৈক্য তৈরির ফাঁদ, এটা আপনারা স্পষ্টই বুঝে উঠবেন। বাংলাদেশের রাজনীতিতে যে কয়টি রাজনৈতিক সংগঠন আছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের কোনো শীর্ষ নেতাদের এখন পর্যন্ত ফাঁসির কাস্টে হত্যা হয়েছে এর কোনো রেকর্ড দেখাতে পারবেন না। অফিসিয়ালি আপনারা দেখেছেন বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের শীর্ষ এগারো জন নেতাকর্মী কাউকে ফাঁসির কাস্টে, কাউকে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। এটা কখনোই গুপ্ত রাজনীতির সঙ্গী হলে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো না। বরং আপনারা দেখেছেন তারা প্রকাশ্যে রাজনীতি করেছে, প্রকাশ্যে দেশের পক্ষে কথা বলেছে, ধর্মের পক্ষে বলেছে, মানবতার পক্ষে বলেছে বিধায় আজকে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে বাংলাদেশ। এটা গুপ্ত রাজনীতির কোনো ইতিহাস কাউকে এরকম প্রকাশ্য ফাঁসির মঞ্চে নিয়ে আসতে পারে না। আপনারা এমনও দেখেছেন যে দেশের বাহিরে অবস্থানরত মীর কাসেম আলী সাহেব যখন তার বিরুদ্ধে মামলা চলছে এবং তার সুহৃদরা বলছে বাংলাদেশে আপনার আসার দরকার নেই, তখনও কিন্তু তিনি প্রকাশ্যে বাংলাদেশে এসে বিচার মেনে নিয়ে তারপরে ফাঁসির কাষ্ঠকে বরণ করে নিয়েছিলেন।
মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারপরে এটিএম কামরুজ্জামান, মীর কাসেম আলী, এই প্রত্যেকটি মানুষ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গিয়েছে। একটা বারের জন্য তারা সাধারণ ক্ষমা ভিক্ষা পর্যন্ত চায়নি, যেটা রেওয়াজ অনুযায়ী চাইতে পারে। তাহলে তারা কি গুপ্ত রাজনীতির সংগঠনের লোক হলে এইরকম কাজ করতে পারতো? তারা তো গুপ্তভাবেই এটাকে সমাধান করতে পারতো। তারা তো গোপনই এগ্রিমেন্ট করে তৎকালীন সময়ের যে জোট ছিল, জোট থেকে বের হয়ে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করলেই তারা সেটা করতে পারতো। কিন্তু তারা কিন্তু সেই জায়গায় কখনোই ছাড় দেয়নি, কারণ তারা চিন্তা করেছে তাদের দুনিয়ার চাইতে আখেরাত উদ্দেশ্য, এবং সে কারণেই তারা কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপরে আস্থা রেখে দুনিয়ার এটাকে সামান্য মনে করে তারা মাথা পেতে দিয়েছিল ফাঁসির মঞ্চে। আজকে তারপরেও দলটাকে বিতর্কিত করতে কেন এই বক্তব্য? এর কারণ হচ্ছে এই দলটাকে বিতর্কিত করতে হলেই এমন কিছু ইস্যু ক্রিয়েট করা হয় যে ইস্যুগুলো হচ্ছে হাসিনার স্টাইলে ন্যারেটিভ। আপনারা জানেন যে বাংলাদেশের রাজাকারের তালিকা হয়েছে। সারা বাংলাদেশের রাজাকারের তালিকায় সেই দশ হাজার মানুষের মধ্যে নাম্বার ওয়ান, ওয়ান না শুধু, মানে প্রায় নব্বই পার্সেন্টের উপরে লোক রাজাকার আওয়ামী লীগের। এরপরের তালিকায় বিএনপি, আর সাতত্রিশ জন আমি দেখলাম তালিকায় জামাত ইসলামের লোক, যাদের মধ্যে কেউ হয়তো বেঁচেই নাই। এটা ধরেন আওয়ামী লীগ রিপোর্ট করেছে, তাতে এই অবস্থার মধ্যে আপনার পড়েছে। তো সেই জায়গায় তারপরেও বাংলাদেশের মানুষের কাছে ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে জামাত শিবির বলে। কেন তাহলে এই ষড়যন্ত্র? ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যাতে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়। না বুঝে বুঝে অনেক নতুন নতুন রাজনীতিবিদ সেজে যাচ্ছে। পাঁচই আগস্টের পরে অনেক ভ্যালুলেস পিপলরা এখন রাজনীতির ময়দানে সামনে এসে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আসলে মূলত তারাই গুপ্ত সংগঠনের কিংবা গোপন সংগঠনের কিংবা আওয়ামী লীগের সাথে আতাত করা লোক, এছাড়া আর কিছুই নয়। আপনি দেখেন, যে কোনো যুদ্ধে আপনি জয়ী হতে হলে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। ধরে নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আমলে সারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই তো সেই অর্থে ওপেন কোনো অ্যাক্টিভিটিস করতে দেওয়া হয়নি। আপনি যদি দেখেন যে অফিসগুলো, এমনকি জামাত ইসলামের অফিসগুলোকে তালাবদ্ধ করে রেখেছে সারা বাংলাদেশ। ছাত্র শিবিরের অফিসগুলো দৈনন্দিন রেড দিয়ে তারা সেগুলো বন্ধ রাখতো। ছাত্র শিবিরের নাম পেলে ছাত্রদেরকে সেখান থেকে ধরে এনে গুম করতো। এখনো সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মোকাদ্দেস সহ চারজন শিক্ষার্থী গুম হয়েছে, তাদের লাশ কোথায়, মানুষ কোথায়, তার কোনো হদিস এখন পর্যন্ত নেই। আপনারা গত কয়েকদিন আগে শুনেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর আমাদের জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, উনি বলেছেন একটা লোক প্রতিনিয়ত মানে কি পরিমাণ সে রক্ত পিপাসু ছিল, সে নাকি ওই নিজে ডাইরেক্ট মানুষদেরকে নিয়ে হত্যা করতো, গুলি করতো, এবং গুলি করার পরে যে রক্ত ছিটে আসতো সেইটার যে গরম রক্তের অনুভব তার কাছে, এবং এরকম তেরোশো মানুষকে তিনি করেছেন। তাহলে এই তেরোশো মানুষ কারা? এর মধ্যে অন্যতম শীর্ষ পর্যায়ে রয়েছে সেই জামাত শিবিরের লোকজন। তাহলে যাকে আপনি গুপ্ত সংগঠন বলছেন, সেই গুপ্ত সংগঠনের লোকগুলো রক্ত দিয়ে এই মানুষরা দৈনন্দিন শেখ হাসিনার সেই সকল সন্ত্রাসীরা, প্রশাসনের লোকেরা আজকের তাদের উপরে তাদের রক্ত দিয়ে গোসল করত। আপনি যাকে মানে গুপ্ত সংগঠন হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করছেন, তারা আজকের রাজনৈতিকভাবে কৌশলের অংশ হিসেবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢুকে গিয়ে আওয়ামী লীগের যে আস্তানা ছিল সেই আস্তানাকে ভেঙে চুরে চুরমার করার চেষ্টা করেছেন। লড়াইটা তো এভাবেই করতে হয়। আমি এমন লড়াইয়ের সাথী হলাম যে আমি খুব প্রকাশ্যে একটা ব্যানার নিয়ে পাঁচজন দাঁড়াইলাম, ছয় মিনিটের মধ্যে আমার মিছিল শেষ হয়ে গেল, অথবা আমি কিছু মানুষ নিয়ে প্রতিবাদ করলাম, একটা গুলির আওয়াজে আমরা সব ওখান থেকে জুতা স্যান্ডেল ফেলে রেখে পালিয়ে গেলাম। এটার নাম তো আমার কৌশল হেকমত নয়। আপনি অবশ্যই রাজপথের আন্দোলন যেমন থাকবে, পাশাপাশি আপনাকে উইন হওয়ার জন্য আপনার হেকমত, আপনার কৌশল আপনি অবলম্বন করবেন। আজকে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও দেশের বিরুদ্ধে সারাক্ষণ ষড়যন্ত্র করছে। এটা আওয়ামী লীগের নিজস্ব রাজনৈতিক কার্যক্রম, তারা এখন তাদের স্টাইলে চালাচ্ছে। কিন্তু তারা বাংলাদেশে যেই সময় বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ছিল, সেই সময় মানুষের অধিকারকে তারা বঞ্চিত করেছে। সেই সময় তারা বলতো যে বাংলাদেশে দল বলতে কিছুই নেই, বাংলাদেশে কাউকে আর কোনো পাত্তা দিবে না, বিএনপি জামাত মানুষই নাকি নাই বাংলাদেশে। তাহলে এখন পাঁচই আগস্টের এই বিপ্লবে কারা এসে এই মানুষগুলো বের হয়ে হাসিনাকে তাড়ালো? এই বিএনপি জামাতের লোকজনই তাড়ালো। তার মানে হচ্ছে আপনি যাকে গুপ্ত বলে ন্যারেটিভ তৈরি করছেন, ওই মানুষটাই মূলত বাংলাদেশের বর্তমান সময়ের এই বিপ্লবের জন্য মহানায়কের ভূমিকা পালন করেছে। যুদ্ধের একটা কৌশল আছে, আপনার যদি আপনার সেনাবাহিনী যদি অন্যের সেনাবাহিনীর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, ওদের পরিবারের সাথে সম্পর্ক যুক্ত করে দিতে পারেন, ওদের রাস্তাঘাটগুলো চিনে আসতে পারেন, ওদের থাকার জায়গাগুলো বুঝতে পারেন, ওদের অফিস আদালতগুলো যদি আপনি মার্ক করতে পারেন, তাহলে আপনি দ্রুত সফল হবেন। আর যদি আপনি খুব বীরত্বের বেশে আপনি এমন কিছু কার্যক্রম করলেন কিন্তু ওদের নিশানা আপনি শনাক্ত করতে না পেরে আপনি উল্টো মারা গেলেন, শেষ হয়ে গেলেন, আপনি তো যুদ্ধে হারবেন। হাসিনার ষোলো বছরে এমন কিছু ছিল না যা তিনি করেন নাই। প্রশাসন, পুলিশ, মানে র্যাব, বিভিন্ন জায়গা, অফিস আদালত, চেয়ারম্যান, মানে মেম্বার, কমিশনার, কোনো জায়গা আওয়ামী লীগ ছাড়া ছিল না। সেই কঠিন পরিস্থিতির মধ্যে তারাই সফল কাম হয়েছে যারা এই জায়গাগুলোতে কৌশল অবলম্বন করে তারপরে হাসিনার তন্দ্রে তন্দ্রে আঘাত করে দিয়েছে। আর সে কারণেই হাসিনা বুঝতে সক্ষম হয় নাই যে তার পায়ের তলার মাটি যে শেষ হয়ে গিয়েছে সেটা তিনি ধরতে পারেন নাই, ধরতে পারেন নাই বিধায় ওই যাদেরকে আপনি গুপ্ত সংগঠন বলছেন ওদের কাছে পরাস্ত হয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা। লজ্জা হওয়া উচিত আমাদের যারা গুপ্ত সংগঠন বলি। গুপ্ত সংগঠন হইলে শেখ হাসিনা এক তারিখে পাঁচ একই আগস্ট কেন এই সংগঠনটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করলো সরকারিভাবে? যদি গুপ্তই হয় তার তো আর নিষিদ্ধের কিছু নাই। তো প্রকাশ্যে তারা নিষিদ্ধ করছে এজন্য যে এই সংগঠনকেই তারা সবচেয়ে ভয় বেশি পেয়েছে এবং তাদের কাছে সেই রিপোর্ট আছে হাসিনাকে তাড়ানোর জন্য তাদেরই অবদান সবচাইতে বেশি বলে তাদের কাছে রিপোর্ট আছে। এখন যাকে আঘাত করেছে সে বলতে পারবে আমার পিঠে কে আঘাত করেছে। হাসিনাই হচ্ছে প্রথম এবং বেস্ট উত্তরদাতা। এই পালানোর ক্ষেত্রে হাসিনাকে কারা সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে সেটা হাসিনার মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন।
খায়রুল হক বিচারপতি, পৃথিবীর ইতিহাসে একমাত্র বিচারপতি যে গোলাম হয়ে গেছিল একটি সরকারের গোলাম, কৃতদাস, যা বলতো তাই করতো। মানে শেখ হাসিনা যেটা বইলা দিত সেটাই উনি রায় দিত। এটাই আমরা জানছি। জানার পর কি দেখলাম, উনি অ্যারেস্ট হইল। আজকে ওনাকে আদালতে তোলা হয়েছে। বিরাট ঘটনা ঘটাই দিছে তো এখানে। ওনাকে আদালতে হাত করা পড়ায়া তোলা হয়েছে, এর জন্য ওনার পক্ষে উকিলরা প্রতিবাদ জানাইছে, কেন হাত করা পড়ায়া আদালতে আনতে হবে, উনি তো একজন বিচারপতি। এই প্রতিবাদটা করা হয়েছে এবং তারা যুক্তি দেখাইছে। উকিলদের কাছে তো যুক্তি থাকে ভাই, কঠিন যুক্তি, কঠিন যুক্তি দিছে। সেটা কি, এস এস সিনহাকে যখন দেশ থেকে বাই করে দেওয়া হইলো, তাড়াইয়া দেওয়া হইলো, গোপনে পার করে দেওয়া হইলো, তখন কেন এই আইন বিভাগ কোনো কথা বলে নাই, কোনো বিচারপতি কেন প্রতিবাদ করে নাই, সবাই কেন চুপ ছিল, ওইটা কেন মাইনা নিল, এই প্রতিবাদটা করছে। এবং এটা নিয়ে বিরাট হট্টগোল। আজকে আর বিচারটা হয় নাই, আবার নতুন ডেট দিছে, ওই নতুন ডেটও এরকম হট্টগোল হবে। আজকে তো হাতাহাতি, মারামারি, ধাক্কা ধাক্কি এরকম কাণ্ড ঘটে গেছে। দেখেন এগুলো কি জানেন, আসলে মানুষের ভিতরে না বিপ্লবী চেতনা চলে আসছে। হ্যাঁ, সবাই এখন বিপ্লবী, তো বিপ্লব মানুষের ভিতরে টকবক করতেছে। আপনারা দেখেন কোনো বড় নেতা হয়তো উনি আগামীতে প্রধানমন্ত্রী হবে, উনি যখন ভাষণ দেয়, ওই ভাষণের নিচে কমেন্টে যায় দেখবেন সব বিপ্লবী কমেন্ট ভাই। হ্যাঁ, কাউরই থামায় রাখতে পারবেন না, মানুষ আর বোধাই নাই। মানুষ কিন্তু এখন অনেক চালাক, মানুষ বুঝা ফেলাইছে তাকে কি করতে হবে। দেখেন আজকে আদালতে যেটা হইলো এটাও কিন্তু একটা মব। হ্যাঁ, এখানেও একটা মব জাস্টিস হয়ে গেছে, মানে বিচার করতে দেওয়া হইলো না, এটা একটা মব জাস্টিস। কেমনে থামাবেন? ওই যে বিপ্লবী সবাই, এর মধ্যে দেখেন নাই ঢাকা ইউনিভার্সিটিতে কত বড় চেতনা কাজ করলো। কি চেতনা? যে ওরা গুপ্ত সংগঠনের সদস্য। কারা? ছাত্র শিবির। ওরা গুপ্ত সংগঠনের সদস্য, ওদের ওই পানির ফিল্টার টিল্টার এখানে রাখা যাবে না। আর কত কষ্ট করে লাগাইছে পানির ফিল্টার, সবাই একটু ঠান্ডা পানি খাবে। ওই পানির ফিল্টারে নিশ্চয়ই ছাত্র শিবির লেখা ছিল, ওই লেখাটা তুইলা ফালাইতেন, তাই না? আপনাকে নিজের নাম লেখা দিতেন। কি কারণে ওগুলা ভাইঙ্গা ফালাইলেন? ভাইঙ্গা ফালাইয়া দূরত্ব সৃষ্টি করলেন, কি লাভ? কোনো লাভ নাই। পাঁচই আগস্টে জুলাই ঘোষণা যখন দিল দক্ষিণ প্লাজা থেকে, তারপরে কিছু দৃশ্য আপনাদের মনে আছে? ছাত্র শিবির, ছাত্র দল, ওই যে কতগুলা চেয়ারের সামনে হাসাহাসি করতেছিল, চিমটা চিমটি করতেছিল, তাই না? তখনই আমার মনে হয়েছে, আয় হায়, এই হাসিতে কারো না নজর লাগে। তখনই মনে হয়েছে ভাই কারো নজর লাগবে, এই হাসিটা কেউ হজম করতে পারে নাই। কানের কাছে বইলা দিচ্ছে, নো, হাসা যাবে না, হাত মিলানো যাবে না। ওরা কিন্তু ওই যে ওই রক্কাটার দলের লোক, ওরা গুপ্ত সংগঠনের, এদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, ওরা খুব খারাপ, তাই না? হাই ভাই। মাসুম মাহবুব সাংবাদিক, ওনাকে সবাই চিনেন, খুবই সুন্দর কথা বলে। ওনার একটা ভিডিও দেখে জানলাম আওয়ামী লীগের এক নেতা, ওই আওয়ামী লীগের আমলের কথা বলতেছি, কেন কথাটা বলতেছি সেটা আপনারা বুঝতে পারবেন। ওই আওয়ামী লীগের নেতার ওয়াইফ বা ওনার বিরাট জটিল প্রবলেম হয়েছে হাসপাতালে, ইমার্জেন্সি, আট থেকে দশ ব্যাগ রক্ত লাগবে। ওনার তো টাকার অভাব নাই, আওয়ামী লীগের আমল, আওয়ামী লীগের নেতা, বুঝছেন, টাকার কি প্রবলেম আছে? আওয়ামী লীগের নেতার বউ অসুস্থ, ইচ্ছা করলে তো বাইরেও নিয়ে যেতে পারে, কিন্তু ওই মুহূর্তে অপারেশন করতে হবে, রক্তের প্রয়োজন আট থেকে দশ ব্যাগ। ওই নেতা এই মাসুম সাহেবের কাছে ফোন করছে যে ভাই আপনি তো সাংবাদিক, আমারে আট দশ ব্যাগ রক্ত জোগাড় করে দেন। কয় আপনার এটা কোনো ব্যাপার নাকি, আট দশ ব্যাগ রক্ত, এটা তো আপনিই পারেন, আপনি এত বড় নেতা। তখন ওই নেতা বলতেছে যে ভাই আমার টাকারও প্রবলেম নাই, রক্তেরও প্রবলেম নাই, ইচ্ছা করলে এক হাজার ব্যাগ রক্ত জোগাড় করতে পারি, কিন্তু আমার একটা বিশেষ রক্ত লাগবে। কি রক্ত? সেটা হচ্ছে ছাত্র শিবিরের রক্ত। অর্থাৎ ওনার ওয়াইফকে বাঁচাইবার জন্য ছাত্র শিবিরের রক্ত চায়। উনি কিন্তু ওনার ছাত্রলীগ থেকে রক্ত চায় নাই। কারণ কি জানেন? ছাত্র শিবিরের কোনো ছেলে পেলের গায়ের রক্তের মধ্যে মাদক পাবেন না, গাঁজা পাবেন না, ইয়াবা পাবেন না, মদ পাবেন না, গ্যারান্টি ভাই পাবেন না। যার জন্য দেখেন আওয়ামী লীগের নেতা ছাত্রলীগের রক্ত চাচ্ছে না, চাচ্ছে ছাত্র শিবিরের রক্ত। সাংবাদিক মাসুম মাহবুবের কাছে সেই অনুরোধটাই করছে যে ভাই আমাকে ছাত্র শিবিরের রক্ত জোগাড় কইরা দেন। তারপরে উনি এটা দিছে, বুঝছেন? এবার বুঝতে পারছেন তো ভাই, এই ছাত্র শিবিরকে যারা অবহেলা করেন, ভুল করেন ভাই, কুলাইতে পারবেন না, ওদের সাথে খেলা কুলাইতে পারবেন না। র খেলা কুলাইতে পারে না। হ্যাঁ, ভারতের র হার মানছে তো ছত্রিশ দিনে, হার মানছে না। শেখ হাসিনার কম ক্ষমতা ছিল ভাই, বিশ্বের এক নম্বর পাওয়ারফুল লেডি ছিল, লেডি হিটলার ছিল, তার হাতে কি না ছিল, কামান, বন্দুক, টাকা পয়সা, পাওয়ার খাটাইয়া কোনো কিছু করতে পারছে?
ওই যে প্যাগাসিস নামে একটা যন্ত্র আনছিল না, ওই যন্ত্র দিয়া ধরার চেষ্টা করছে, ওই প্যাগাসিসে এখন শেখ হাসিনা নিজেই ধরা খাইছে, কিন্তু ছাত্র শিবিরকে ধরতে পারে নাই। তার মানে কত বড় খেলোয়াড় এটা বুঝতে হবে। দেখেন শেখ হাসিনার শত্রুকে উনি নিজের মুখে কার কথা বলে? এই ছাত্র শিবিরের কথা বলে, জামাতে ইসলামের কথা বলে, মাঝে মাঝে বিএনপির কথাও বলে, কিন্তু ওনার মেইন শত্রু কিন্তু এই ছাত্র শিবির। কারণ ওনার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে ছাত্র শিবির এই পোলাগুলারে ধরতে পারতাছি না, কে যে কোন জায়গায় আছে বুঝতে পারতাছি না। ভাই এদেরকে নিয়ে না হলিউডের ছবি হইতে পারে, হ্যাঁ ওই যে জেমস বন্ডের মতো ছবি হইতে পারে। এদেরকে আপনারা লাইলু পাঞ্জু মনে করেন না। ছাত্র শিবিরে কোনো চাঁদাবাজ পাবেন না, ছাত্র শিবিরে কোনো মাগিবাজ পাবেন না, ছাত্র শিবিরে কোনো মাতাল পাবেন না, ছাত্র শিবিরে কোনো গুটিবাজ পাবেন না। সাচ্চা দিলে লেখাপড়া করতে আসছে, লেখাপড়া শেষ, নিজের কাজে চলে যায়। ছাত্র শিবিরে কোনো বেকার মানুষ পাবেন না। জুলাই গণ অভ্যুত্থানে তিন দিনে দেখাই দিছে না ভাই, পুরা জুলাই গণ অভ্যুত্থানটাকে কিভাবে মানুষের চোখের সামনে তুলে ধরলো, একটা আর্টিফিশিয়াল গণভবন বানায়া মানুষকে কিভাবে চমকায় দিল, সবকিছু মানুষকে মনে করায় দিল। এক বছর আগে ছত্রিশ দিনে কি ঘটছিল। এদেরকে আপনারা অবহেলা করবেন? আপনাদেরকে দেখতে চাই ওই যে সংসদ ভবনের ওইখানে যেভাবে হাসি খুশি দেখছি, একজন আরেকজনের চিমটি কাটতেছিলেন, পেটের মধ্যে ঘুষি মারতেছিলেন, একসাথে বসে আড্ডা মারতেছিলেন, এরকম সম্পর্কই রাখেন না কেন? আপনারা তো ছাত্র, তাই না? আপনারা কেন ওই বুড়াদের মতো হবেন? হ্যাঁ হ্যাঁ, আবার বুড়াদের নাম নিয়ে নিলাম। হ্যাঁ, দুজনের নাম তো নিতেই হবে ভাই, নিতেই হবে। আজকে এই দুজন যা করতেছে একেবারে ডুবাই দিতেছে, তারেক রহমান সাহেবের ইমেজ ধ্বংস করে দিতেছে। অনেকেই বলে যে না, তারেক রহমান সাহেব এটা জানে, উনি উস্কাইয়া দিছে এই দুজনে যে হ্যাঁ তোমরা এই সাইডটা চালায় যাও। আমি মনে করি না ভাই, লন্ডনে একটা মানুষ সতেরো বছর আছে, পরিবেশ মানুষকে বদলায় দেয় ভাই। লন্ডনে থাইকা এরকম কুটচাল দিবে এটা আমার বিশ্বাস হয় না। কিন্তু এই দুজনকে কেমনে থামাবেন? এই দুজনকে জানেন মানুষ অনেক শ্রদ্ধা করে, এখনো করে আমি মনে করি। দেখেন কেউ কিছু বলে না, কারণ ওনারা বীর মুক্তিযোদ্ধা, যার জন্য এই সম্মান দিচ্ছে, কারণ ওনারা একাত্তরের সাথে জড়িত ছিল, যার জন্য এই সম্মানটা পায়। কেন বলতেছি সম্মান পায় এখনো? দেখেন এরকম কথা যদি আমি বলতাম, হ্যাঁ এই জুলাই গণ অভ্যুত্থানে এরা বেজন্মা, এদের কোনো বাপের ঠিক নাই, এদের ঘরের মধ্যে চাল নাই, এদের ঘরের মধ্যে বৃষ্টির পানি পড়ে, এদের বসার জায়গা নাই, ডাইনিং টেবিলে নাই, মাটিতে বৈশা খায়, বেজন্মার দল। এইটা যদি আমি বলতাম আমাকে ছাইরা দিত ভাই, মব জাস্টিস কইরা হালুয়ার টাইট করে দিত না, আমার জেল খাটতে হইতো ভাই, জেল খাটতে হইতো। এই কথা যদি আমি বলতাম। কিন্তু দেখেন ওনাদেরকে কেউ কিছু বলছে? কেউ কিচ্ছু বলবে না, কারণ বীর মুক্তিযোদ্ধা তো ওনাদেরকে সম্মান করে। আর ওই সুযোগটা নিয়ে ওনারা যা করতেছেন, যা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ ওনাদের কথা শুনলে তো মনে হয় নির্বাচন হবে না। হুম, কিভাবে আপনি নির্বাচন দিবেন? এই যে হাবিবুর রহমান হাবিব, উনি কি বললেন? উনিও কিন্তু একজন বিরাট নেতা, ইনারা কিন্তু ছাত্র নেতা ছিলেন। আজকালকার ছাত্র নেতাদের কথাবার্তার সঙ্গে ওনাদের কথাবার্তা মিলান, মিলবে? মিলবে না। আজকালকার যারা ছাত্র, বিশেষ করে ছাত্র শিবিরে যারা আছে, তাদের বয়স হয়ে গেল ভাই, তাদের কথার মধ্যে ভাই মাধুর্য খুঁজে পাবেন। দেখেন না অনেকে টক শোতে আসে, সিনিয়র যারা ছাত্র শিবিরে জড়িত তাদের কথাবার্তা শোনেন না, বুঝেন না। কিন্তু আপনারা কি বলেন এগুলা, যে দাঁড়িপাল্লায় ভোট দিয়া কেউ যেন বাড়িতে ফেরত যাইতে না পারে। কি করবেন? ওর হাত পা ভাঙ্গা রাইখা দিবেন, মানি ব্যাগ লয়ে যাবেন, মোবাইল লয়ে যাবেন, সানগ্লাস লয়ে যাবেন খুইলা চোখের থেকে, যদি দাঁড়িপাল্লায় ভোট দেয়। এরকম কথা বললে আপনারা বলেন, এরকম কথা যদি একজন নেতা বলে তাহলে কি ভোটের পরিবেশ থাকে? থাকে না। ওনারা কি আসলেই বিএনপির? এই দুইজনই কিন্তু বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিল। এই যে ফজলুর রহমান সাহেব এবং হাবিবুর রহমান সাহেব, দুজনই বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। এরকম মানুষ উপদেষ্টা ছিল না? না, আমার মনে হয় উপদেষ্টা হিসাবে দামি দামি উপদেষ্টা বানায় রাখছে। যাই হোক, অন্য দল থেকে ছিনে আনছে তো, আচ্ছা রাইখা দাও। ওনাদের পরামর্শ বেগম খালেদা জিয়া নিত না। ওনাদের পরামর্শ যদি নিত তাহলে কি বেগম খালেদা জিয়া বক্তব্য রাখতে পারে যে আজকে রাজাকার বইলা যাদেরকে ফাঁসিতে ঝুলানো হইতেছে সবকিছুই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র কইরা আপনারা টিকতে পারবেন না, একদিন সত্যিকারের বিচার হবে। বেগম খালেদা জিয়ার ভিডিও বক্তব্য আছে তো ভাই, এই কথাগুলো নেটে ছড়ায় আছে, এগুলো আপনারা দেখছেন। উনার মুখে তো রাজাকার শুনি না। এবং দেখেন এই যে শেখ হাসিনা মাথায় হেজাব কইরা তসবিহ হাতে নিয়া মাথায় ঘোমটা দিয়া কি বক্তব্য দিছিল। উনাকে যখন প্রশ্ন করলো আপনি কেন রাজাকারদের সঙ্গে গেলেন, আপনি তো হচ্ছেন একাত্তরের মুক্তিযোদ্ধার সপক্ষের, কেন রাজাকারদের সঙ্গে গেলেন? তখন উনি কি বলছিলেন যে এটা একটা কৌশল, হ্যাঁ ওনারা ইসলামিক দল, ওনারা আল্লাহ খোদাকে ডাকেন, ওনাদের অতীত আমরা ঘাটতে চাই না, আমরা দেশকে সামনে আগায় নিয়ে যাইতে চাই, এটা তো বলছিল। এভাবেই জামাতে ইসলামকে ইউজ করছেন কিন্তু আপনারা সবাই। পঞ্চাশ বছর পর এসে জামাতে ইসলাম বুঝতে পারছে যে না, আমরা নিজেরাই এই দেশের জন্য কিছু করব, অন্যদের উপর আর ভরসা করব না। এই দলে যায়ও দেখছি, এই দলে যায়ও দেখছি, সবাই ওই একই কাজ করে, দেশের জন্য কেউ কিছু করে না। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য ওনারা সামনে চলে আসলো। ডাক্তার শফিকুর রহমান স্যারের কথা তো আপনারা শুনেন, ওনার বক্তব্য তো শুনেন, কি সুন্দর রাজনৈতিক বক্তব্য দেয়। আর আপনারা এগুলা কি বলেন? হ্যাঁ, এগুলা কোনো কথা? বেজন্মা, ঘর নাই, বাড়ি নাই, বাপের ঠিক নাই, রাস্তাঘাটের পোলা, হায় হায়, রাস্তাঘাটের পোলারাই তো সেদিন পুলিশের সামনে দাঁড়ায় বলছিল গুলি কর, গুলি কর, গুলি কর। হ্যাঁ বলছে না ভাই, হাসনাতের ভিডিও দেখেন নাই? হাসনাত আব্দুল্লাহ বলতেছিল না গুলি কর, গুলি কর, বুকে গুলি কর বলতেছিল না? ওই বুক পাইতা দিছিল দেখেই তো আজকে আপনারা এই যে মন খুইলা কথা বলতে পারতাছেন, বেজন্মা বলতে পারতাছেন, যা মুখে আসে তাই বলতে পারতাছেন। চোখ বন্ধ কইরা কান পাইতা শুনলে মনে হয় কি জানেন, আওয়ামী লীগের আমলে আছি, আওয়ামী লীগের নেতারা এই ধরনের কথা বলতো। আপনারা অবশ্যই সমালোচনা করবেন, স্লোগানে একশো বার গালি দেন, কিন্তু ওই রাজাকারটা খাওয়াইতে পারবেন না, রাজাকার খাওয়াইতে পারবেন না, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতি খাওয়াইতে পারবেন না। মানুষ এখন সচেতন, প্রতিটি মানুষই এখন বিপ্লবী, জানেন? আপনারা ফেসবুক ইউটিউবে গেলেই বুঝতে পারবেন মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে। যেখানে অন্যায় দেখতেছে সেখানে ঝাঁপায়া করতেছে, বাইন্দা রাইখা পুলিশ কল করতেছে, আর্মি কল করতেছে, নিজের হাতে আইন তুলে নিতেছে খুবই কম। আর যারা তুলে নিতেছে তারা সন্ত্রাসী দল। কোবাকবি যারা করে, এই যে চাঁদাবাজি যারা করে, তাদের শিক্ষা নাই, দীক্ষা নাই, টোকাই টাইপের ভাই, টোকাই, এদের উপায়ও নাই, এটা কইরাই খায়। কিন্তু আপনারা নেতারা তো আর টোকাই না, আপনাদের কথাবার্তা টোকাইয়ের মতো কেন, হুমকি ধামকি কেন, ওই ফ্যাসিবাদ সরকারের মতো কেন? আপনারা ক্ষমতায় গেলে কি কণ্ঠরোধ করবেন, কথা বলার স্বাধীনতা দিবেন না? না দেন। যে কদিন ডক্টর ইউনূস স্যার আছে ওই কদিন বইলা লই, পরেরটা পরে দেখা যাবে। ভাই সবার জন্য সবাই দোয়া করবেন।
দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি ভিডিওগুলো দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন।
আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।